সবাই আলাদাও তিন নাম্বার সেশন বল তিন তিনটে কোণ এর মধ্যে জিগজ্যাগ করতে হবে জিগজ্যাগ করে দুইজন দুই বলে চলে যাবা জিগজ্যাগ করে বল নিয়ে এই রাখ আবার দুইজন জিগজ্যাগ কর বল بده ঠিক আছে দুই এখান

দেখতে পাচ্ছ আমি এই বল পুষ করবো আমার কাছে আমার কাছে

বোলিং করার পরে আবার আমার কাছে দুইজন একসাথে পুশ করবেন একদম পুশ করে মার্কেটটাকে ঘুরে লং স্টেপ রিমিশিং থ্রি টাইম থ্রি মিনিট ক্লিয়ার সবাই বুঝছো পিছনে সবাই একসাথে স্টার্ট দাঁড়া হুড়ো না দাঁড়া হুড়ো না সুন্দর হবে ভাইয়া গানটা তো সুন্দর হয় একসাথে একসাথে এখানে আগে হোল্ড করো বলটাকে একসাথে হ্যাঁ একসাথে

সুন্দর হবে সুন্দর হবে একদম এখন একসাথে করব আগে একটু দাঁড়াও একটু ধরো করে বল দাঁড়ান একদম Yeah. Uh -huh.